আমরা আরো দাবি জানাচ্ছি, বাংলাদেশ সংস্কার না হওয়া পর্যন্ত এই দেশে কোনো নির্বাচন হবে না। এবং তারই সাথে পিআর পদ্ধতিতে, নিম্নকক্ষে পিআর পদ্ধতির জোর দাবি জানাচ্ছি। এবং আগামীতে আমরা চাই আমাদের যে জোরালো দাবি পিআর পদ্ধতিতেই আগামীতে নির্বাচন হবে ইনশাআল্লাহ, আমরা এই আশাবাদ ব্যক্ত করি।
তারা আবার আসবে। এই জন্য আমাদেরকে সচেতন থাকতে হবে, যাতে করে ফ্যাসিস্টদেরকে যেখানেই
কোন বিষয়ের উপরে? মুস্তাফিজ কো? মুস্তাফিজ, মুস্তাফিজ কো? মুস্তাফিজ কো? মুস্তাফিজ।
তাদেরকে ধরিয়ে দিতে হবে। কারণ
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
গণ অভ্যুত্থানের আজকে এক বছর পূর্তি উপলক্ষে আমাদের যে কার্যক্রম, আনন্দ মিছিল এবং র্যালি, আমরা বিগত স্বৈরাচার আমলে আন্দোলন করেছি, আমাদের সাহেব চরমোনাই, আমাদের ভিডিও ফুটেজে সমস্ত লেখা আছে ওখানে। আমরা এই স্বৈরাচার সরকারকে পতন করার পর আজকে পূর্তি উপলক্ষে আর সামনের নির্বাচন পিআর পদ্ধতিতে নির্বাচন হবে এবং সংস্কার কাজ হবে ইনশাআল্লাহ। সামনের নির্বাচন ইসলামী আন্দোলন একটা মার্কা হিসেবে ব্যবহার হবে ইনশাআল্লাহ। আমাদের আমরা এগিয়ে যাবো ইনশাআল্লাহ। আমাদের পক্ষে জনগণ আছে, মানুষ থাকবে, আমরা আরো সামনের দিকে এগিয়ে যাবো। ইসলামের পক্ষে, ইসলামী আন্দোলন বাংলাদেশের জন্য সবসময় বাংলাদেশের মূল একটা শান্তি শৃঙ্খলা বজায় রাখবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।